বদনজর যে সত্য সংক্ষেপে যদি বলতেন বদনজর চোখ লাগা এগুলো কি সত্য না মিথ্যা ভুয়া না আছে আপনারা কি মনে করেন ভুয়া থেকে অনেকে বলেছেন আপনারাও বলছেন কিন্তু আওয়াজ এত আসতে কেন কেউ কারোর দিকে বদনজর এ তাকাইলে তার ক্ষতি হয় হ্যাঁ এই বদনজর বা নজর লাগা চোখ লাগা যেটাকে আমরা বলি এটা কি ভুয়া না এর কোনো বৃত্তি আছে সব ভুয়ার পক্ষে আপনাদের উত্তরটা ভুয়া বরং সঠিক হলো যে বদনজর সত্য বদনজর সত্য মজা করছি আপনারা আবার রাগ করেন না যে আমাদের উত্তরের ভুয়া বলছে কেউ তাহলে জিজ্ঞাসা করছে ভাই বদনজর এই ব্যাপারে নবিকিম সাল্লাহিস্লাম হাদিসে আসছে আর লাইন ও চোখ দিয়ে মানুষ অনেক সময় কিছু দেখা রাক্ষসের মতো তাকায় থাকে চায়া থাকে মনে গিলা ফেলাবে এমন একটা ভাব এরকম রাক্ষসে ভাব নিয়ে ওরে বাবার এত সুন্দর হয় ওরে বাবার কেমে এত ভালো হলো এই যে রাক্ষসে ভাব নিয়ে দেখে এটাকে নজরে হাসেদ বলা হয় হিংসুকের নজর মানে এটা কেন এত সুন্দর হলো কিভাবে হলো সে বরং এটাতে আশ্চর্য হয়ে ওটার ক্ষতি চায় অকল্যাণ চায় এর মাধ্যমে ওই বস্তু বা ব্যক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে এটা হাদিসে বলতেছে নবী করিম সাল্লাহ সাল্লামের ভাষ্য হলো আল আইন হকন চোখ দিয়ে এভাবে দেখে বদনজর দিয়ে কারোর বা কোনো ব্যক্তি বা বস্তুর ক্ষতি করার অপশন আছে এটা ব্যক্তির হাতে না তার নজর রাক্ষসে হলে অনেকের নজর আছে হিংসুক নজর দিয়ে যদি তাকায় কেন তার এরকম হইলো এত সুন্দর তার ক্ষেতটা হইলো হ্যাঁ এত সুন্দর তার ছেলেটা হইলো এরকম রাক্ষসে ভাব দিয়ে নজর দিলে ওই ব্যক্তি বা ক্ষতিগ্রস্ত হতে পারে এটা হাদিস দ্বারা সুসাব্যস্ত প্রমাণিত জিনিস এটা ভুয়া না আজকের বিজ্ঞান বলবে যে না না এগুলার ভুয়া ভিত্তিহীন কিন্তু ইমানদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিশ্বাস করবে বিজ্ঞান আজকে যেটাকে ভিত্তিহীন বলতেছে হয়তো বা বিশ বছর পরে কোনো গবেষক আবিষ্কার করে ফেলবে হ্যাঁ এর অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে আমরা এর আগে বহুদিনই দেখছি বিজ্ঞান একসময় অস্বীকার করছে পরে আসে ঠিকই স্বীকার করছে কিন্তু সাল্লাম যেটা বলেছেন সেটা কখনো ভিত্তিহীন হতে পারে না এই জন্য বদনজরের বিষয়টি সত্য এখন কথা হলো তাহলে আমরা কি করবো চোখে কি আমরা সব টেপ দিয়ে রাখবো যদি বদনজর হয়ে যায় উত্তর হলো কোন বস্তু কোনো ব্যক্তি একজন একজনের ছোট শিশু আনছে আপনি দেখে বলতেছেন এত সুন্দর এটা দেখে আপনার কাছে খুব অবাক লেগেছে আপনি খুব আশ্চর্য হয়েছেন সাথে সাথে আপনি যদি আল্লাহ বলেন মাসা আল্লাহ বলেন এই তার কোনো ক্ষতি হবে না নজরে আর যদি মনে হয় কারোর নজর লাগছে এটা আমরা আমাদের আমি আমার কথা বলতে পারি ব্যক্তিগতভাবে আমার জীবনে আমি দেখেছি বদনজর কিভাবে লাগে একজন মানুষ সে একটা মন্তব্য করছে এবং তার নজর লাগছে সে খুব আশ্চর্য হয়ে তাকাইছে রাক্ষসের মতো তাকাইছে এরকম মনে হয়েছে ঠিকই পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়েছে বাচ্চাদের ব্যাপারে এটা একটু বেশি হয় অন্যদের ব্যাপারেও হয় এই বদনজর যদি লেগে যায় কথার কথা উনি আমার কোন একটা জিনিস দেখা খুব বেশি অবাক হয়ে আশ্চর্য হয়ে রাক্ষসের মতো চায় রইছে নজরে হাসের বা হিংসুকের নজর দিয়া দেখছে তখন এর মাধ্যমে যদি আমি ক্ষতিগ্রস্ত হই কথার কথা আমার অসুখ হয়ে গেল সুন্নাত হলো ওই ব্যক্তির কাছ থেকে পানি পড়া নেওয়া সে পানি পড়া নেওয়া মানে হলো তার শরীর ধোয়া পানি সেটা হাত ধোয়া পানি হতে পারে মুখ ধোয়া পানি হতে পারে কোন একটা পানিতে সে আঙ্গুল সুবাই দিতে পারে যদি সেই সুযোগ না থাকে আবার পানি নিতে গেলে মাইক দিবে যে তুমি আমার পানি নিতে আমি কি দোষ করছি তাহলে সেক্ষেত্রে সেই যে জায়গা বসে ওই জায়গা মুছে ওইটা ধুইয়া সেই পানি ওই যার নজর লাগছে তার শরীরের উপরে ঢাইলে দিলে গোসল সুর করে দিলেন এতে বদনজর দূর হয় এটাও হাদিস দ্বারা প্রমাণিত অনেক কিছু আছে ইসলামের স্পিরিচুয়াল দিক আধ্যাত্মিক দিক যেগুলো আর বাহ্যিক কোনো কুলু আপনি খুঁজে পাবেন না ঠিকই তার একটা বাস্তবতা আছে সেই জিনিসগুলো কোরআন হাদিস যেটাকে সমর্থন করেছেন সেটাই শুধু আমরা বিশ্বাস করব। তবে এরকম অনেক কুসংস্কার আছে যেগুলো দ্বারা দ্বারা প্রমাণিত নয় কিন্তু বদমজোর বিষয়টা কি আছে দ্বারা প্রমাণিত আছে আমাদের দেশের মানুষ বদনজোর থেকে বাঁচার জন্য বাচ্চাদের কপালে এখানে কালো টিপ দেয় দেখছেন আপনারা গলায় কাইতন লাগায় হাতে কাইতন লাগায় গিরাটিরা দেওয়ায় এগুলা বুয়া এগুলা করতে হাদিসের নির্দেশ আসে নাই আপনি বাচ্চা এমনি সুন্দর দেখা যাওয়ার জন্য টিপ দেন সেটা ভিন্ন কথা যায় কিন্তু টিপ দিছেন এই জন্য মুখ লাগবে না এটা ভুল ক্ষেতের মধ্যে অনেকে দেখবেন যে ওই যে মাটির পাতিলের কালি দিয়া তলাতে রাখে কেন না লাগে কেন করে করে এটা যে ক্ষেতের ফসল জন্য দেখা তার খুশি হয়ে আসে রাক্ষসে ভাবনিয়া তাকাবে বদনজর দিবে গিলে ফেলবে খাই খাই ভাব নিয়া তাকাই থাকবে এটা যেন করতে না পারে এই জন্য ওই পাতিলের তলায় কালি দিয়া যে কালি দেখ কালি দেখলে তোর আশ্চর্য লাগবে কোথেকে মুড নষ্ট হয়ে যাবে বদনজর দিতে পারবে না এ হলো আমাদের বুদ্ধি কিন্তু এটা হাদিসে বলা হয় নাই আরে ভাই ওইটা সে দেখে মুড নষ্ট হবে এবার আপনার ধান ক্ষেতে ধান সুন্দর দেখে আবার সে আপনার এমন কথা বলতে পারে বা এমন ভাবে তাকাতে পারে যে বদনজর লাগিয়ে গেছে তোমার দেখা যায় হাড্ডি ঝুলায় রাখে দেখছেন নি আপনারা গরুর হাড্ডি চলের হাড্ডি ঝুলায় রাখে যে বদনজর না লাগে এগুলোর সব আমাদের মন গড়া বদনজর সত্য ঠিক আছে কিন্তু বদনজর লাগলে কি করবেন সেই পরামর্শ হাদিসে দেওয়া আছে বুদ্ধি হলো আপনার খেতে মাশা আল্লাহ লিখে ছোট ছোট কয়েকটা সাইনবোর্ড লাগাই দেন পুরা ক্ষেতের মতো যদি খেতে মানুষের বদনজর লাগবে বলে মনে হয় এটা লাগাই দেন এটা লাগাই দিলে ওই লোক যদি ওইটা পড়ে তাহলে এরপরে সে যতই টাকা বদনজর লাগবে না কথা কি বুঝাতে পারছি আল্লাহ তোরা আমাদের তৌফিক দান আমরা অনেক সময় দেখা যাক নতুন গাড়ি কিনছে হুজুর না আমরা অন টাইমে বিশ্বাসী সব এখন লং টাইমে আমরা বিশ্বাসী না হুজুর আনছে হুজুর বসেন কথম প্রথম পড়ে ট্রাক নতুন ট্রাক কিনছি পয়সা দোয়া দরুত করে দিয়ে যান শেষ আর বন্দর লাগবে না একবারে শেষ করে বলছি না ভাই এটা সিস্টেম না ট্রাকের গায়ে মাশাল আল্লাহ তাবারাকাল্লা লিখে দেন এবং বদনজরকারী যাতে দেখে ওইটা একটু পড়ে ওইটা একবার যদি সে পড়ে যতই তাকে এক বদনজর লাগবে না তাহলে বদনজর বিষয় আমাদের পরিষ্কার হয়েছে তো ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় দেখা যায় সাত আট ছয় সবার উপরে থাকে তা দিয়ে কি বোঝায় সাত আট ছয় এটাকে আবজাদি মেথড বলে আরবি অক্ষর গুলোর এক একটা মান আছে এই মান হিসেব করে বিসুলারহম মান নাকি সাতশো ছিয়াশি হয় আমি গুনা দেখিনি তো এই জন্য বিসলু না লেখে সাত আট ছয় সংক্ষেপে লেখে ওই তাবিজ আলারা যখন তাবিজের মধ্যে কতগুলো নাম্বার দেয় শুধুমাত্র দেখছেন সাংকেতিক একই পদ্ধতিতে এটা জায়েজ নাই মুসলমান প্রত্যেকটা কাজ শুরু করবে বিসমিল্লা দিয়ে নামী কিরিম সাল্লা বলেছেন বিসমিল্লা কোনো কাজ গুরুত্বপূর্ণ বিসমিল্লা ছাড়া করলে সেটা অবর্ণাঙ্গ থাকে বিসমিল্লা পড়তেই হবে বিসমিল্লা পড়ার জায়গায় সাতশো ছিয়াশি হবে না তাহলে তো আমরা নামাজদার এত কষ্ট করে তিরিশ পারা কোরআন খতম দিতে হাবিজলা রমজান এত কষ্ট করে কেন এবার হিসাব নিকাশ করে সাতশো ছিয়াশি আটশো বিরাশি দুশো এক তিনশো তিন বলে সুরাগুলা শুধু সংখ্যা বললে দুই মিনিটে কোরআন খতম হয়ে যাবে এটা পুরাটাই ভাওতাবাজি আর এই আবজাদি অক্ষরের ইতিহাস যদি দেখেন আপনি গুগলে দেখবেন এনসাইক্লোপিডিয়াতে এমনকি আপনার উইকিপিডিয়াতেও তথ্য আছে এগুলো আসছে মূলত এক সময়ের অগ্নি বা তারও আগের কোনো কাফেরদের কাছ থেকে এরপরে এটা ভারতে হিন্দুদের কাছ থেকে এটার বিস্তার ঘটেছে এবং এটা আস্তে আস্তে সামনে ক্রমাগতির দিকে এগিয়েছে অর্থাৎ সেটা ক্রমবিকাশ হয়েছে এই আবজাদি এই হরফের কোনো সংখ্যা স্থাপন এটা না সাহাবিদের থেকে না সালাফ থেকে এর ব্যবহার স্বীকৃত বরং এর মাধ্যমে যত রকমের জাদুবিদ্যা এবং অপকর্ম এগুলো সব করা হয় এজন্য কোরআনের কোনো আয়াতকে সাংকেতিক চিহ্ন দিয়ে বোঝানো এটা জায়েজ নাই বিস্ফোরণ লিখবেন সাত আটশো লিখবেন না